আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ দারুণ কিচেন ক্যাবিনেট দেখাবো। এমনি সময় তো র্যাক দেখায়, আমাদের কাছে র্যাকের কালেকশন তো আপনারা দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম ডিজাইনের সব ক্যাবিনেট গুলো দেখাবো। এমন অনেক আপুরা আছে যাদের বাসায় ক্যাবিনেট করার জায়গা নাই, তখন কি করবো?
অবশ্যই
ক্যাবিনেট করার জায়গা নেই বিধায় কি ক্যাবিনেট করবো না? স্বাদ কি অপূর্ণ থাকবে? কি বলেন বা রাসেল ভাই?
না, কেন অপূর্ণ থাকবে? কারণ আসছেন কোথায়? জারাজ কিচেনে। জারাজ কিচেনে আসলে স্বাদ কি অপূর্ণ থাকবে?
হ্যাঁ না, আবার যারা ভাড়া বাসায় থাকে তারা ক্যাবিনেট করতে পারছেন না, মনে দুঃখ, কিন্তু দুঃখ আজকে আর দুঃখ থাকবে না, সব দূর করে দেবো।
প্রশ্নই ওঠে না। না, আজকে দুঃখ দুর্দশা সব গোছ। আজকে ইচ্ছা করলে যে কেউ, আপনি যদি চান যে আপনি ঘর কিচেনটাকে ক্যাবিনেট করবেন, ক্যাবিনেট করতেই পারবেন। এক ডাইরেক্ট ক্যাবিনেট আমার থেকে কিনে নিতে পারবেন যে এটাই ক্যাবিনেট।
ঘরে যে কোনো স্পেসে আপনারা এটা রেখে ব্যবহার করতে পারবেন, আর কিচেনে তো অবশ্যই।
জি।
তো ভাইয়া প্রথমে কোনটা দেখবো আমরা?
আপু তিনটা তো ভেরিয়েশন নিয়ে আসছি, 1 2 3, তিনটাই কালার।
কালার গুলা কিন্তু তিনোটাই সুন্দর, যার যার কিচেনের থিম অনুযায়ী কিন্তু কালার গুলা চুজ করে নিয়ে নিতে পারবেন। তো আমি এটা দিয়ে শুরু করব, ফার্স্টে কি এটা দেখাবো?
শুরু করুন, ব্লুটা শুরু করি।
আচ্ছা ব্লু দিয়ে শুরু করি। দেখেন উপরে যে টপটা, টপের ভিতরে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এই বড় বড় দুটা ক্যাসরোল রেখে দিচ্ছি আমরা,
আমি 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 কিন্তু দুটা পাতিল রাখছি বড়, জাস্ট এতটুকু বোঝানোর চেষ্টা করছি যে কতগুলো আইটেম এখানে ধরে, ঠিক আছে।
কতটা আইটেম আটবে। আচ্ছা টপ, হ্যাঁ
আর দেন টপ সহ যদি হিসাব করি তাহলে এইটা একটা, 2 3 4 5, পাঁচটার জায়গায় স্পেস আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
দুই,
দেখেন পাঁচটা স্পেস, আর কি চাই। নিচের চারটা হচ্ছে আপনার ডোর, একটা হচ্ছে ওপেন, উপরে হচ্ছে ওপেন,
একটা হচ্ছে ওপেন, ওপেন আনলিমিটেড বড় বড় জিনিস আপনাদের ব্লেন্ডার ট্লেন্ডার সবকিছু কিন্তু আপনারা গুছিয়ে রাখতে পারবেন।
যা খুশি তাই। একটা রাইস কুকার রাখেন, একটা ব্লেন্ডার রাখেন।
তো আমরা এটা দেখছিলাম, উপরেরটা হচ্ছে ওপেন এবং নিচে হচ্ছে আরো চারটা তাক, চারটা তাকে কিন্তু খুব সুন্দর। এগুলার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইঁদুর তেলাপোকা এগুলা কিচ্ছু জীবনও ঢুকতে পারবে না
যেটা কথাটা আমি বলছিলাম, এ যাবৎ করলে আমরা যতগুলো র্যাক দেখাইছি, ঠিক আছে, সব কিন্তু ওপেন কিচেন ছিল।
এগুলো তো। হ্যাঁ
আপা এগুলো খারাপ আমি কোনোদিনও বলবো না, ঠিক আছে।
না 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 না
এগুলো কিন্তু সারা জীবন এগুলোই চলছে, এখনো চলে, আর সারা জীবন চলবে চলবে।
চলবে,
মানে যার যার ওয়াইজ অনুযায়ী সে নেয়। আপনার কিচেনটা যদি ব্লক থাকে, যেমন ইঁদুর তেলাপোকার যদি উপদ্রব না থাকে আপনার জন্য, ঠিক আছে, আপনার জন্য এটাই বেস্ট।
আপনার জন্য এটা পারফেক্ট।
বাট এখন যে কথা আপু প্রথমে একটা কথা বলছে যে স্বাদের একটা কথা, স্বাদ কোনো বর্ণ থাকবে, কারণ সবাই তো ক্যাবিনেট করতে পারে না আমাদের, কারণ ম্যাক্সিমাম ভাড়া বাসায় আমরা থাকি, ঠিক আছে, যে কারণে আমরা ক্যাবিনেট করতে পারি।
হ্যাঁ স্বাদ কেন অপূর্ণ থাকবে? ক্যাবিনেট তো সবাই ব্যবহার করতে ইচ্ছা করেই, স্বাদ থাকলেও দেখা যায় সাধ্য থাকে না।
আপনি চাইলে, ঠিক আছে, এরকম একটা ক্যাবিনেট আপনি বাসায় অনায়াসে নিয়ে নিজে ইউজ করতে পারেন, যেটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আবার ইচ্ছা করলে ক্যাবিনেট একবার সেট করে ফেললে আর খোলা যায় না, কিন্তু এটা আপনি এখান থেকে ওখানে নিয়ে যেতে পারবেন, খুলে পার্ট বাই পার্ট আপনি ক্লিন করতে পারবেন।
খোলা যায় না, ঠিক আছে। এইটা আপনি পার্ট টু পার্ট আপনি খুলে, ঠিক আছে, এক বাসা থেকে আরেক বাসা নিতে পারবেন, A to Z পুরোটা আপনি খুলে ফেলতে পারবেন। দেখেন এটা যদি আমি আনবক্স যদি করি, ঠিক আছে, জাস্ট এরকম আসবে,
এই মাস্টার কার্টুনে এরকম আসবে।
অনেক ভারী, হ্যাঁ, এরকম একটা মাস্টার কার্টুন আসবে। আপনি বক্স মানে প্রতিটা পার্ট খোলা থাকে, আপনি এটাও প্রতিটা খুলে পার্ট বাই পার্ট এক জায়গা থেকে এক জায়গায় নিতে পারবেন।
আর এটা কিন্তু হচ্ছে হ্যামার ব্র্যান্ডের, হ্যামার ব্র্যান্ডের নামটাই হাতুড়ি মার্কা, তাহলে মজবুত তো হইতে পারে সেটাই।
হ্যাঁ মারবে, অবশ্যই হ্যামার ব্র্যান্ডে থাকবে। তাহলে কতটা মজবুত প্রতিটার ভিতরে আপনি যদি চান
আর এটা হচ্ছে কি জানেন, এই টপটার মধ্যে ভিতরে সবকিছু কিন্তু ভিজিবল হবে কি আছে।
কি দেখা যায়, ঠিক আছে।
একটু সুন্দর জিনিসগুলো এখানে আমাদের রেখে দিলে সুন্দর লাগবে না ভাই?
জুস টুস করে রাখলেও সুন্দর লাগবে।
যা জুস করেন আপনি যেটাই করেন কিচেন
হ্যাঁ, যেটা করেন। আর এইটার একটা সুবিধা কি, এটা হচ্ছে আপনি ভিতরে তরকারি টরকারি রাখলে হাওয়া পাস করবে, হ্যাঁ, বাষ্প বের হবে।
ভাপ বাষ্পটা সুন্দরভাবে অনায়াসে বেরোতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সময় কি হয়, ড্যাম থাকলে কিন্তু গন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু আলো বাতাস পাস হওয়ার একটা সুযোগ আছে।
এই জালিটা দেওয়ার এই একমাত্র কারণ, এই দুটো যে এটার মধ্যে এই দুটোর উপরের মধ্যে আপনি খাবার রাখতে পারবেন।
এই একটা কারণ যেন খাবার রাখা যায়। আচ্ছা,
স্টোরেজ কোনো কিছু যদি রাখেন যে আমি স্টোরেজ করে রাখবো, সেক্ষেত্রে চাবি দেওয়া, তালা সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে নিচে নিচে হ্যাঁ, চাবি তালা সিস্টেম আছে। অনেক আছে বাচ্চা বের করে ফেলতে পারে বা বাইরে করে ভেঙে ফেলতে পারে, সেক্ষেত্রে আপনার তালা চাবি সিস্টেম আছে।
এখানে স্টোরেজ করে রাখতে পারবেন যে আপনার খাবারগুলো আনছেন, ঠিক আছে, আমি স্টোরেজ করে রাখি, এখানে তালা মেরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তালা মেরে রাখতে পারবে। আচ্ছা,
এই একটা কালার ভাই সবচেয়ে পপুলার যদি বলি, ঠিক আছে, বর্তমানে, ঠিক আছে, তাহলে আপনার সবুজ কালারটা আর এই যেটা ভাই কোনটা ভাই নীলটা ভাই কোনটা কোনটা থেকে আমি যদি এটারে বলি তাহলে নীল তো রাগ করবে যে আমরা খারাপ বললো।
অরেঞ্জ আর সবুজ কোনোটাই কোনোটাতে কম না রে ভাই, কার কোনটা পছন্দ হয়। হ্যাঁ, আমার খারাপ বললো, আসলে যার চোখে যেটা ভাল লাগবে, কাজ একই, কালারটা শুধু ডিফারেন্ট।
কাজ তো একই, সব এক।
কি সুন্দর দেখলেই কিন্তু ভাল লাগতেছে, দেখেন।
আপনি ক্যাবিনেট এক কথা শেষ, আপনি ক্যাবিনেট কিনতেছেন, ক্যাবিনেট তো ক্যাবিনেট কার না ভাল লাগে,
হ্যাঁ, ক্যাবিনেট, একটা ক্যাবিনেটের কথা চিন্তা করলে ভাই 1 লাখ টাকা মিনিমাম টাকা লাগে।
মিনিমাম
আর এক্সারসাইজের কথা বললে তো মানে মাপ চাইতে মন চাইবে যে মাপ চাইছে আমি এক্সারসাইজ লাগাবো না, কারণ একটা এক্সারসাইজ কিনতে সর্বনিম্ন 20,000 টাকা লাগে। একটা এক্সারসাইজ, একটা এক্সারসাইজ, সেটাই।
অনেক দাম অ্যাক্সেসরিজ এর অনেক দাম, ঠিক আছে। যারা ক্যাবিনেটে চিন্তা করে, ক্যাবিনেট যারা করছে, ঠিক আছে, তাদের একটু দেখেন যে কত কিছু লাগে।
প্যানেল, চ্যানেল, ড্রয়ার, এই সেই কত টাকা খরচ ভাই।
একটা চ্যানেল করবেন কত টাকা খরচ
আমি করছি, আমি 4.5 লাখ টাকা চুনা খাইছি, আমি জানি। তো যাই হোক, হ্যাঁ
না, এখন 4.5 লাখ টাকা চুনা খাওয়া লাগবে না। আপনি যদি চান, ঠিক আছে, আপনার ঘরের যে কোনো জায়গায়, ঠিক আছে, একটা ক্যাবিনেট বসাতে পারেন ইচ্ছা করলে, এবং আমরা এখান থেকে সেট আপ করে নিতে পারেন, আর বাসায় চাইও সেট আপ করতে পারবেন, টোটালটাই আপনার কাছে।
সেটাই, খুব সুন্দর। তো ভাইয়া দামটার কথায় আসি,
রেগুলার প্রাইস আমাদের 12,500।
12,500,
আজকে যখন আসছেন, ঠিক আছে, আমি 500 টাকা অবশ্যই কম রাখবো, 12 রাখবো।
12, একদম রাউন্ড ফিগার 12।
জি, রাউন্ড ফিগার 12।
তো এইগুলো কিন্তু 12। ভাইয়া দামটা শুনো না, আমার পোষাইলো না, একটু কমানো যায় না দামটা?
যেখানে আমি বলি, যেখান থেকে একটা অ্যাক্সেসরিজের দাম আপনি নিজের মুখে বলছেন 8 থেকে 10 হাজার 20 হাজার টাকা লাগে, একটা
তো হোক, কিন্তু আমার অডিয়েন্সের মুখের দিকে তাকায় হলো তো আপনার একটু ছাড় দিতে হয়।
আচ্ছা 12,500 টাকা আমাদের রেগুলার প্রাইস, আমি 12,000 টাকা বলছি। আচ্ছা, আর কম এই দাম মানবেন না?
না ভাই, এই দাম মানবো না ভাই, আরো কমায় দেন। না, এই দাম মানবো না,
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস, পুরো এক মাসে একটা ধামাকা থাকবে, জান, এর বেশি কিন্তু সম্ভব না।
পুরো এক মাস। হ্যাঁ, নতুন বছর আবার আপুরা নতুন ক্যাবিনেট ব্যবহার করবে না,
আবার বলবেন আবার কমানোর জন্য, ঠিক আছে, আর সম্ভব না, আমি একবারে দিয়ে দিই, ঠিক আছে, পুরো এক মাসে একটা দাম থাকবে অনলি 9,500 টাকা, 9,500।
সেটাই। 9,500 টাকা, 9,500, 9,500 টাকা হলে এটা কিনতে পারবেন। আমি তো প্রথমে ভাইয়া যখন 12,000 বলছে আমার নিজের কাছে ধাক্কা লাগছে, কারণ কি ভাই প্রত্যেকটা টাকা কষ্টের টাকা, আর বছর শেষে সবার পকেট খালি থাকে, আর নতুন বছরে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করতে হয়, বই খাতা অনেক খরচ, তো সেই ক্ষেত্রে একটু রিজনেবল করে দিলে সবার জন্য সুবিধা হয়।
না ভাই, ঠিক আছে, অবশ্যই ভাই, ভাই আমার দিকেও তো তাকাইতে হইব
আপনার দিকে আপনার চিন্তা না, আপনার বড় বড় দুইটা দোকান আছে, আপনি চলতেই পারবেন। আমার চিন্তা হলো আমার অডিয়েন্সদের নিয়ে, কারণ অডিয়েন্স বাঁচলে না আমি বাঁচবো, ঠিক না?
না, অডিয়েন্স বাঁচলে আমরাই বাঁচবো।
তাহলে না আপনারা আবার আমায় ডাকবেন, ওইটাই। তো যাই হোক, আমরা তাহলে দাম রাখতেছি কত?
অনলি 9,500 টাকা, তাও পুরো এক মাসের একটা দাম।
অনলি 9,500 টাকা, তাও এক মাসের ধামাকা। আবার জানুয়ারির শুরুতে নিতে গেলে কিন্তু তখন আবার দাম কিন্তু বেড়ে যায়,
একটু দাম এদিকে ওদিক হতে পারে, বাইরের প্রোডাক্ট তো, কারণ ট্যাক্স যদি এদিকে ওদিক হয় কমতেও পারে বাড়তেও পারে, বাড়তেও পারে
বাড়তেও পারে, তবে বাড়ার সম্ভাবনাটাই বেশি।
বেশি। তাই বাংলাদেশে কিছু কমে না,
এখন অফারে নিয়ে নেবেন সেটাই বেটার। হ্যাঁ, বাংলাদেশ অন্তত কোনো জিনিসের দাম আমি জীবনে কমতে দেখি না, জন্মের পর থেকে বাড়তেই দেখতেছি।
কমে না।
তো যাই হোক, কালার কিন্তু তিনটা, ব্লু আছে, অরেঞ্জ আছে, প্যারেট গ্রিন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর ভাইয়া কেনাকাটা সিস্টেমটা বলেন।
একেবারে যারা স্বাচ্ছন্দ্যে শোরুমে এসে দেখে শুনে নিতে চান, যে আমি শোরুমে যাবো একবার দেখে শুনে নেবো, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
অ্যাড্রেসটা
নিচতলায় 55 নম্বর শপ, জারাজ কিচেন। দুটো নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, যদি না আসেন অবশ্যই মাস্টার বক্স পাঠাবো, ঠিক আছে, কারণ এইভাবে তো পাঠানো সম্ভব না।
আর পাঠাবেন কিভাবে ভাই? মাস্টার বক্স পাঠিয়ে দিবেন? সেটাই,
তারপর কেউ যদি এভাবে নিতে চায়, ঢাকার ভিতরে এভাবে দেওয়া সম্ভব, ঢাকার বাইরে এভাবে দেওয়া সম্ভব না।
তাহলে ভ্যানে করে নিতে হবে, কিন্তু ঢাকার বাইরে সম্ভব না।
ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই মাস্টার কার্টুন দিতে হবে।
আচ্ছা, তো ভাইয়ার এখানে কি কি পাওয়া যায় আমি সেগুলো একটু দেখাই দিই, না দেখাইলে আমার 16 কলা পূর্ণ হবে না। কারণ কি ভাইয়া, এই যে এটা যেহেতু একটু দেখাইছেন, আমরা এটার ভিতরে একটু এটার দামটা একটু বলে দিই। এটা যদিও ভিডিও আলাদা দেওয়া আছে, আপনারা পাবেন, এটা অলরেডি আপলোড হয়ে গেছে, সবাই পাচ্ছে।
এটা আদা ভাই আমার কিন্তু প্রিভিয়াস অনেক। আচ্ছা, এটা হচ্ছে 6500 টাকা রেগুলার প্রাইস, 2000 টাকা ক্যাশব্যাক দিয়ে 4500 টাকা রাখছিলাম এগুলো। পাঁচটা এগুলো 4500, 4500, 4500, এটাও 4500।
এটা কত? 4500। এটা কত ভাইয়া? এটাও 4500। আর একটা ছোট সাইজ আছে এটা, ওটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
এটা ছোট একটা আছে 3500 টাকা ছিল।
এছাড়াও ভাইয়ার এখানে কিন্তু আপনারা কিন্তু 50 পিসের ডিনার সেট পেয়ে যাবেন। এগুলো অলরেডি কিন্তু পোস্ট করে দিয়েছি, আপনারা কিন্তু একদম রিজনেবল। ভাইয়া একটু বলে দিই, অনেকে আছে একসাথে সংসারে সব নিবে, নতুন সংসার, তাদের জন্য তো লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমরা একটু ডিনারের দামটা বলে দেই।
আচ্ছা, এটা হচ্ছে 50 পিসের একটা স্কোয়ার ডিনার সেট, এটা রেগুলার প্রাইস হচ্ছে 14,500, ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে, অনলি 12,000, এই 8500 টাকা।
এটা এটা ডালপালা, আচ্ছা 8500।
এটাও 8500, ওইটাও 8500।
এটা কত ভাই? এটা এটা 58 পিস।
এটা 58 পিস অথেন্টিক, মানে আমি যেভাবে ডিনার সেট দেই, মানে এইটাই অনেকেই, ঠিক আছে, 114 পিস 116 পিস করে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে রিয়েল হচ্ছে 58 পিস। আমি ভিডিও চাইলে ভিডিওগুলো দিয়ে দিতে পারবো আমি।
আচ্ছা, প্রাইস কত এটা?
8500।
8500। উপরটা কত ভাইয়া?
ওপরেটা হচ্ছে আপনার 104 পিস, 22,500।
104 পিস, প্রাইস হচ্ছে 22,500। এই আঙ্গুর পাতাটা কত?
আঙ্গুর পাতাটা হচ্ছে আপনার 102 পিস।
আর আমাদের কাছে কিন্তু অফার আছে, ডিনারের সাথে যদি আপনারা 12 পিস গ্লাস সেট নেন মাত্র 1000 টাকা যোগ হবে,
যে কোনো গ্লাস 12টা নিলে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, আমরা এটা একটু দেখি যে নীল ফুলেরটা স্কোয়ার, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 32 পিস 6500।
6500। আর এটা কত ভাইয়া?
হ্যাঁ, 50 পিস, 50 পিস 8500,
এটা কিন্তু আমাদের নিউ। আর ভাই এটার সাথে যদি জুস জারটা নেয়, জুস জারটার প্রাইস কত আসবে?
4500 টাকা।
4500। ভাই এত দাম কেমনে মনে রাখেন? আর এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা হচ্ছে 58 পিসও আছে, ঠিক আছে, আবার হচ্ছে আপনার 102 পিসও আছে। 58 পিস হচ্ছে 8500, 102 পিস হচ্ছে আপনার 15,500।
আর উপরে নীল ফুলটা গোল্ড রাউন্ড প্লেট যেগুলো 15,500, গোল্ডেনটা
102 পিস 15,500। গোল্ডেনটা হচ্ছে আপনার 58 পিস 11,500।
11,500। আমার কথা কি জানেন, ভিডিওটা যেহেতু করতেছে, অনেকে আছে আপু আমি সংসারে অনেক কিছু একসাথে কিনবো, সেক্ষেত্রে ভাইয়ার এখানে আসলে কিন্তু আপনারা প্লেট ট্যাগ থেকে শুরু করে ডিনার সেট থেকে শুরু করে স্পাইস থেকে শুরু করে অল আইটেম আপনারা নিয়ে নিতে পারবেন।
রাইস।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন আপনারা সবাই আমাদের জারাস কিচেনে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভাইয়ার এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং বিকাশ নগদ ভাইয়া কিন্তু আপনাদেরকে নাম্বার সেন্ড করে দিবে। এই নাম্বারই তো বিকাশ নগদ না, এই যে এখানে দেখেন লেখা আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন বছরের জন্য আমরা আপনাদেরকে ধামাকা ধামাকা অফার দিচ্ছি, আপনারা কেনাকাটা করবেন, দেরি করবেন না, কারণ দেরি করলে কিন্তু অফারগুলো হাতছাড়া হয়ে যাবে। তো সবাই যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার প্লেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।